আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের বসেছিলেন প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাতে ইসলামকে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোনো এক পার্সেন্টও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের একভাগ তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে ব্যাইনসাফি করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহ তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা দিন সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছে এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে এটা আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক এখানে ওই জরিপের ফলাফলটা রেজাল্টটা কি ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাত কে চায় তেত্রিশ পার্সেন্ট মানুষ এনসিপি কে চায় সাত পার্সেন্ট ওয়ান আর ইসলামী আন্দোলন কে চায় হইল তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাত কে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বেড়ে গেছে এখন তাহলে আমাদের বিএনপি অবস্থান থাকে যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে তা আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না